কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা বর্ষা বিদায়। ওগো বাদলের পরী, যাবে কোন দূরে, ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ক্ষণিকা, পূব অভিসার ফুরাল কি আজ তব, পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব। তোমার কপোল পরশ না পেয়ে পাণ্ডু রোকেয়া রেণু, তোমারে সরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেনু। কুমারীর ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশিভোরে অনুপম। ওগো কাজল মেয়ে, উদাস আকাশ ছল ছল চোখে তব মুখে আছে চেয়ে। কাশফুল সম শুভ্র ধবল রাশি রাশি শ্বেত মেঘে, তোমার তরীর উড়িতেছে পাল উদাস বাতাস লেগে। ওগো জলের দেশের কন্যা, তব বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠে জড়াইয়া তারা কাঁদে দিবানিশি ভরি। বউ কথা কও পাখি উড়ে গেছে কোথা, বাতায়নে বৃথা বউ করে ডাকাডাকি। চাপার গেলাস গিয়াছে ভাঙিয়া পিয়াসী মধুপ এসে, কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমুদি দেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। যাবে যবে দূর হিমগিরি শিরে, ওগো বাদলের পরী, ব্যথা করে বুক উঠিবে না কভু সেথা কাহারে অশ্বরী। যেথা নাই জল কঠিন তুষার নির্মম শুভ্রতা, কে জানে কি ভালো বিধুর ব্যথা না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরুলতা হাসি, সেথা রজনীর রজনীগন্ধা প্রভাতে হয় না বাসি।
সেথা যাও তব মুখর পায়ের বরষা নুপুর খুলি, চলিতে চকিতে চমকি উঠো না, কবরী উঠে না দুলি। সেথা রবে তুমি ধ্যান মগ্ন তাপসিনী অচপল, তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফটিক জল। নমস্কার।